এখনই যে গাড়িতে দাঁড়াইয়া তিন মিনিট নষ্ট করেন এ কি আপনি বোন খারাপ করছেন আমি নামাজে নামাজে যাওয়ার পরে খালি দিবেন এটা কোথা থেকে কোথায় যাবে এটা গাড়িটা আপনি কোথায় যাবেন 20 টাকা হ্যাঁ 10 টাকা 10 কেমন আছেন আপনারা গাড়িটা কোথায় থেকে কোথায় যাবে এখানে থামিয়েছে কেন পুলিশ জানেন এটা আপনারা এই আপনাদের মতো ভালো মানুষের বেশে ডাকাতরা এইভাবে ওঠে চেহারা দেখে তো ডাকাত চেনা জানা যায় ওঠার পরে ডাকাতি হয়ে যায় মাঝখানে রাস্তার মাঝখানে গিয়ে ফাঁকা জায়গায় গিয়ে আপনাদেরকে জিম্মি করে আপনাদের কাছে মূল্যবান জিনিসপত্র নিয়ে নিচ্ছে শুনছেন আপনারা এটাকে বন্ধ করা যায় কিভাবে আপনি ইচ্ছে করলে বন্ধ করতে পারবেন এই আপনার যাত্রী যারা আছেন করলে আপনারা এটা প্রতিরোধ করতে পারবেন তার কারণ এই যাত্রীগুলো যারা ডাকাত হিসেবে যে যাত্রীগুলো ডাকাত হিসেবে ওঠে। তারা কিন্তু রাস্তাঘাটে ওঠে টিকিট নিয়ে ওঠে না সাধারণ রাস্তায় হুট করে এখানে সামনে স্ট্যান্ড থেকে তিনজন উঠবে পরে স্টান থেকে আবার চারজন উঠবে পরে স্টান থেকে আবার তিনজন উঠবে এরকম দশ বারো জন হয়ে যায় হওয়ার পরে তখন তারা ভিতরে এসে এই কাজগুলো করে তাই না এখন যারা উঠায় তাদের এখানে দায়িত্ব বড় তাই না কেন উঠাচ্ছে আর আপনার আমার দায়িত্ব কি কেন উঠাইলো সিট সারা কাউন্টার সারা কেন লোক উঠাইলো এই প্রতিবাদটা করবে কি আপনি আমি করব না আপনারা কি করেন কোনোদিন এই সিটটা ভাড়া নিয়েছেন কত দিয়ে আটশো টাকা আটশো টাকার মূল্য নাই সুপারভাইজার আসেন তো সুপারভাইজার আসেন একজন দু দিলেন সমস্যা নেই একজন দুজন দিলেন সমস্যা নেই কিন্তু যখন আপনি ছয়জন সাতজন লোক উঠাবেন তখন কিন্তু সমস্যা হয়ে যায় এই লোকগুলো কিন্তু চেনা যায় না যারা কারা আপনার প্যাসেঞ্জার হিসেবে উঠবে এই কাউন্টার সামনে যে তিনজন পরে যা তিনজন এই ছয় জন নয় জন লোক হলে তারা এই কাজগুলো করতে সক্ষম হয় আপনার কাউন্টার যখন শেষ কাউন্টার যে যাত্রীগুলো টিকিট তারা যারা এন্ট্রি করছে একদম ফোনে অনলাইনে হোক আর সরাসরি হোক সেই লোকগুলো ব্যতীত আপনার এই গেটটা লাগানো থাকবে গেট লোক থাকবে লাগানো থাকে না আমি তো এখন উঠছি এখন লাগানো নাই যাত্রী নিয়ে আপনি শোনেন আমার কথা শুনেন আপনি এটা বন্ধ করে দেবেন বন্ধ করার পরে কোনো লোক যদি ওঠে কোন লোক যদি ওঠে ছয় সাতজন লোক যদি আপনি উঠানো যত ড্রাইভার সব কিন্তু আপনার মধ্যে চলে যাক সমস্যা নাই ড্রাইভারকে মারবে ড্রাইভারকে মারবে আপনাকে মারবে যেমনি করবে গেট খোলার জন্য গেট খোলেন আমরা ভিতরে ঢুকবো তাই না এরকম তো হবে এরকম যদি হয় তখন ততক্ষণে তারা পুলিশকে ইনফর্ম করতে পারবে আর যদি একটু খোলা থাকে তো সরাসরি তারা ঢুকে পড়বে আর আপনার গেটটা খুলতে যদি আপনি তিন মিনিট দেরি করেন এক মিনিটের মধ্যে ফোন দেওয়া হয়ে যাবে আর ওরা যখন বুঝবে যে যাত্রীরা ফোন দিচ্ছে থানায় তখন কিন্তু তারা নেমে যাবে আবার কথা বুঝছেন সেখানে অবশ্যই আপনারা যারা এখানে আছেন অবশ্যই দেখবেন গেট লক করে কিনা এটা আপনাদেরও দায়িত্ব আছে আছে কিনা আপনাদের দায়িত্ব আছে না আপনার নিরাপদে যাওয়ার জন্য আপনি আটশো নয়শো টাকা দিয়ে টিকিট কাটছেন এই নিরাপদে নিয়ে যখন ওনার উপরে ছাড়িয়ে দিলে হবে না আপনার একটু খেয়াল রাখতে হবে কত লোক উঠতেছে

নিষেধ করতে ভাই এই লোকগুলো কারা উঠে না এই লোক এখানে যাইতে পারবে না ব্যাস সে বাধ্যতামূলক সে নামাইতে বাধ্য হবে যদি এরকম হয় আর কথা বলে আরেক মিনিট ভাই যদি এইরকম হয় গেট লাগানোর পরে যদি কখনো এই ধরনের লোক ওঠে ছয় সাতজন লোক উঠে গেছে কিন্তু গেটটা লক করার কারণে তারা তারা চাপি চাচ্ছে এটা গেট খোলা তারা ভিতরে ঢুকবো এরকম যদি অবস্থা দেখেন সাথে সাথে পিছনে যারা আছেন বা মাঝখানে যারা আছেন সাথে সাথে থানায় ফোন দিবেন যে থানা আছেন সেই থানা এলাকার ওসি সারের ফোন দিবেন ডিটি ফোন দিবেন অথবা যদি নাম্বার না থাকে ত্রিপল নাইনে ফোন দিবেন ফোন দিয়ে সাথে সাথে জানাবেন যে এত নম্বর গাড়িতে এই ঘটনা করতেছে অমুক জায়গায় এখন আপনার গাড়ির নাম্বারটা এখন এই যে এখানে চল্লিশ জন যাত্রী আছে কেউ বলতে পারবেন এই গাড়ির নাম্বার কত এটা দায়িত্ব আপনাদের পোস্ট নাম্বার গাড়ির নাম্বার জানতে হবে আপনার টিকিটের গায়ে গাড়ির নাম্বার লেখা আছে গাড়ির নাম্বারটা জেনে নেবেন যখন যেখানে যাত্রী করবেন জার্নি করবেন অবশ্যই গাড়ির নাম্বারটাও জেনে রাখবেন কোন গাড়িতে যাচ্ছেন গাড়ির নাম কি গাড়ির নাম্বারটা কত সাথে সাথে যদি কোনো পরিস্থিতি শিকার হন সাথে সাথে আপনি থানাকে ইনফর্ম করতে পারেন যে এত নম্বর গাড়িটা অমুক জায়গায় আছে এই গাড়িতে এই কাজ হচ্ছে যখন ডাকাতরা বুঝবে যারা দুষ্কৃতকে তারা যখন বুঝবে যে পুলিশকে ফোন দেওয়া হচ্ছে তখন তারা ওই গাড়ি থেকে নামিয়ে নেমে যাবে সাথে সাথে এটুকু করা যাবে আচ্ছা এখন আপনি হয়তো বলতে পারেন যে আমার কাছে ওসির নাম্বার তো নেই আমি কিভাবে পাবো আপনার যেটা যারা টাচ মোবাইল ব্যবহার করেন বাংলা দিয়ে লিখবেন আমার পুলিশ প্লে স্টোর গিয়ে আমার পুলিশ লিখবেন এখানে যে অ্যাপসটা আসবে এই অ্যাপসটা ডাউনলোড করে রাখবেন সকল বাংলাদেশের সকল থানার ওসির আছে ডিউটি নাম্বার আছে তদন্ত যারা থেকে তাদের নাম্বার আছে সবার নাম্বার আছে আপনি যদি বুঝতে পারেন যেটা অমুক থানার মধ্যে আছে বীরগঞ্জ আছে জলঢাকা আছে যে থানার নাম যেটা জানবেন সেই থানার ওসিরে ফোন দেবেন যদি সেটা না পারেন ত্রিপল লাইনে ফোন দেবেন যেটা জরুরি জরুরির জন্য জরুরি নাম্বার ত্রিপল নাইন এই ধরনের পরিস্থিতি হলে অবশ্যই অবশ্যই ত্রিপল নাইনে ফোন দিয়ে সাহায্য নেবেন তারা যদি বোঝে ত্রিপল লাইনে ফোন দিচ্ছে এখানে আবার সমস্যা হবে তখন তারা নেমে যাবে এই কাজটা করবেন আপনারা এখন এই যে গাড়িটা দাঁড়াইয়া তিন মিনিট নষ্ট করে কি আপনি মন খারাপ করছেন আমি নামাজ নামিয়ে যাওয়ার পরে গালি দেবেন থ্যাংক ইউ ভালো থাকবেন